হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার কিছু রচনা সাজেশন দিচ্ছি। দেখো, আজকে হবে সমাজ কল্যাণের ছাত্র সমাজের ভূমিকা বা সামাজিক দায়িত্ব। দেখো লিখেছি ভূমিকা। মানুষ সামাজিক জীব। মানুষের পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সমাজের অগ্রগতি ও কল্যাণ নির্ণয় হয়। ছাত্রগণও এই সমাজেরই অন্তর্ভুক্ত। তাই যে সমাজে তারা লালিত পালিত, সেই সমাজের উন্নতি ও কল্যাণ বিধানে তাদেরও পবিত্র কর্তব্য। তারপরে পয়েন্ট দিয়ে দেখো, দ্বিতীয় পয়েন্ট, সমাজ ও ছাত্রের শিক্ষা, ছাত্রদের শিক্ষা। ছাত্র জীবন হলো কর্মজীবনের মূল ভিত্তি। এ জীবন হলো ভবিষ্যৎ জীবনের প্রস্তুতিকাল। ছাত্র জীবনকে পরিপূর্ণ করতে হলে কেবল পুঁথির ভিতর তাদের আটকে না রেখে বাস্তবের সঙ্গে তাদের যোগ সাধন করতে হবে। তাদের সমাজ কল্যাণকর কার্যের অংশগ্রহণ করতে হবে। পরের পয়েন্ট দেখো, সামাজিক সংকট ও ছাত্র সমাজ। উন্নত এবং অনুন্নত সব দেশেরই ছাত্ররা সমাজসেবার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সমাজে নানা স্তরের দারিদ্র্য, অজ্ঞাত, কুসংস্কার, সাম্প্রদায়িকতা, অস্পৃশ্যতা ইত্যাদি বহু রকমের পাপ বাসা বেঁধে রয়েছে। এছাড়া খরা, মহামারী, বন্যা হলো এদেশে চিরপরিচিত অভিশাপ। এইসব দূরীকরণই বর্তমানে খুবই জরুরি। পরের পয়েন্ট দেখো, সমাজ কল্যাণে কী কী কাজ করা যায়। নিরক্ষরতা দূরীকরণের কাজে আত্মনিয়োগ করতে পারে। সর্বনাশা খরা, বন্যা, দুর্ভিক্ষ, বিধ্বংসী ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের সময় ছাত্ররা ক্ষতিগ্রস্ত জনসাধারণের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। গ্রীষ্মকালীন অবকাশে তারা গ্রামে গিয়ে গ্রামবাসীদের সহযোগিতায় রাস্তা নির্মাণ, কূপ খনন, জঙ্গল পরিষ্কার প্রভৃতি গ্রাম পুনর্গঠনমূলক কাজে আত্মনিয়োগ করতে পারে। পরের পয়েন্ট দেখো, নিঃস্বার্থ সেবা। ছাত্ররা দেশের আশা, আমাদের ভরসা, দেশের ভবিষ্যৎ, তারাই দেশের শক্তি ও বল। তাদের আছে মহৎ আদর্শ। যে সমাজে তারা বাস করে সেই সমাজের মঙ্গল কার্যের অংশগ্রহণ করতে তাদের নির্দ্বিধায় এগিয়ে আসতে হবে। সমাজ কল্যাণে ছাত্রদের হবে এরকমই ভূমিকা। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এগুলি খাতায় ঝটপট নোট করো আর মুখস্থ করো। সামনে পরীক্ষা, তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও। আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো। ভালো থেকো।